তো বন্ধুরা, আজকের ভিডিওটা বুঝেই গেছো কী নিয়ে আজকের ভিডিওটা হলো। হ্যাঁ, এখন আমাদের এখানে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা 6টা ছিল, তো ভিডিওটা পরের দিন পোস্ট করছি। তো এটা আমার ফাইনাল লুক। তো মন্দিরে যাব জল ঢালতে। তো আমি মোট চারবার জল ঢালি, একবার ঘরে, তারপর মন্দিরে, তারপর মন্দির থেকে এসে আবার একবার, তো রাত্রিবেলা একবার, মোট চার প্রহরে চারবার আমি জল ঢালি। I think এরকম সবাই I think ঢালে বা কি জানি না। তো আমাকে কেমন লাগছে একটু জানিও। আর এটা মার অনেক পুরনো শাড়ি, যেটা মা একবারই পরেছিল, বাবা যাবার পর মা শাড়িটা পরেনি, তাই আমি পরেছিলাম। তো কেমন লাগছে বলো। তো এই দেখো, প্রথম একবার জল ঢালতে আমি শুরু করে দিয়েছি। তো আমি ঠিক মানে প্রতিবারই ঢালি, কিন্তু আমার ঠিক মাথায় থাকে না, তাই মা আমাকে সব বলে বলে দিচ্ছিলো যে কীভাবে করতে হবে কি না করতে হবে, সব বলে বলে দিচ্ছিলো। আমি সেইভাবে করে করে দিচ্ছিলাম। দেখেই বুঝতে পারছো যে একটু নার্ভাস, কিন্তু মানে যদি গন্ডগোল হয়েছে, তার মানে জায়গাটা এত ছোটো না, মানে সত্যিই মানে আরও ঘুরিয়ে ঘুরিয়ে যাচ্ছিলো।
আস্তে গায়ে পড়বে।
তো প্রদীপ দেখানোর পর তারপর আমি একটুখানি নমস্কার করে নিলাম ঠাকুরকে, যা মনোকামনা চাইলাম। তারপর আমিও বললাম যে তুমিও ভালো থেকো, এটুকু বলার দায়িত্ব রাখা দরকার সবাইকে। তারপর আমি আমার দুজনে চলে এসেছি মন্দিরে। মন্দিরে বিশাল ভিড়, এই ভিড়ের চোটে যখন আমি পুজো দিয়ে যখন আমি উঠছিলাম তখন আমার হাত থেকে ধূপকাঠিটা পড়েই গেল। তো মার কাছে আরেকটা ধূপকাঠি ছিল বলে সেখান থেকে আমি দুটো জ্বালাতে পেরেছি। এমন অতিরিক্ত তাড়াহুড়ো মানুষ করছে, আর ছোটো ছোটো বাচ্চারা শাড়ি পরে এসছে, ওরাও ম্যানেজ করতে পারছে না, এদিক ওদিক হাত পা করার জন্য আমার ধূপকাঠিটা পড়ে গেছে। তো যাই হোক, মার কাছে ছিল, ম্যানেজ হয়ে গেছিলো। তো এখন আমি পুজো দিতে ঢুকবো। তো দেখো, আর এরকম এই যে মন্দিরটা যে তোমরা দেখছো, মন্দিরটা কিন্তু এরকম সুন্দর ছিল না। এই মন্দিরের পেছনে কিন্তু অনেক কাহিনী আছে। তোমরা যদি কেউ যদি এই কাহিনীটা শুনতে চাও আমাকে কমেন্টে বলো, আমি তোমাদের এখানে অলৌকিক কাহিনীটা এই মন্দিরে আমি তোমাকে জানাবো। মন্দিরটা এবারে এত মোজাইক করে বা এত সুন্দর করে ডেকোরেশন করেছে, নয় কিন্তু ছিল না।
কুঞ্চু কুঞ্চু, কি হয়েছে? এত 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 রাগ কিসের?
তারপরে দেখো একটা পুচকির সাথে দেখা হয়ে গেছে। দেখো ও মানে আমার মোবাইলটা আছে তো, মোবাইলটা আমি মুখের সামনে ভিডিও করছি বলে ও আমার মুখটা দেখার জন্য শুধু পাশে পাশে গিয়ে দেখার চেষ্টা করছে।
এত রাগ কিসের? কুঞ্চু কুঞ্চু কুঞ্চু, আমার মুখটা দেখছে।
আমি যতই মোবাইলটা সোজা করি ও পাশে চলে যাচ্ছে। আর এত কিউট ছিল, দেখো কত সুন্দর করে এটা ডেকোরেশনটা করেছে। আর আমাকেও দেখো কত ভালো লাগছে কি বন্ধুরাও কমেন্টে কিন্তু জানিও। তো মন্দিরটা অনেক সুন্দর করেছে, এত কিন্তু মন্দিরটা সুন্দর ছিল, একদম ভাঙা, মানে একদমই ভাঙা অবস্থায় ছিল। তো এবছরই নতুন করেছে। তো আমার আর মার পুজো কমপ্লিট। তো আমি আমার একটুখানি ভিডিও করছিলাম, একটু নাটক করছি, তো এইসব করতে হয়। তো মন্দিরটা দেখো কতটা সুন্দর লাগছে, মানে জাস্ট ওয়াও, পুরো বাঁধিয়ে একদম খুব সুন্দর করে দিয়েছে মন্দিরটা। তো ফাইনালি পুজো কমপ্লিট হয়ে গেছে। তো আমি আমার এখন বাড়ি যাব। তো ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি।
বাড়িতে চলে এসে মা আমাকে প্রসাদ দিয়ে দিয়েছে, এখন আমি প্রসাদ খাচ্ছি। একটু দই আর ফল প্রসাদ। তো প্রায় অনেক অনেক মানে অনেক কষ্ট, কিন্তু আমার কিন্তু উপোস করতে বিশ্বাস করো একটুও কষ্ট হয়নি। জানি এটা হয়তো মহাদেবেরই কৃপা হয়তো, মানে সত্যি একটু কষ্ট হয়নি। তো এখন আমি উপোস ভঙ্গ করবো। চরণামৃত বলে, সরি, চরণামৃতটা আমি ওখানেই খেয়ে এসেছিলাম। তো এখন আমি একটু দই খাচ্ছি। তো বন্ধুরা, আমার দই খাবার রিয়াকশান দেখে আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি। তো বন্ধুরা, টাটা।